আমি কোনো বিটিএস লাভার না, ইভেন হেটার্সও না, just an ordinary guy. But BTS হেটার্সদের উদ্দেশ্যে আমার কিছু কথা। ভাই শোনো, বিটিএস আর্মিরা বিটিএস লাইক করে, এটা তাদের ব্যাপার। তুমি বিটিএস হেট করো, এটা তোমার ব্যাপার। এজন্য বিটিএস হিজড়া, বিটিএস এর এটা নেই ওইটা নেই, বিটিএস আর্মিরা চাইলেও বিটিএস মেম্বারদেরকে বিয়ে করতে পারবে না, এগুলো বলার কি দরকার? এখন দেখো, আমাদের তো অনেক কিছুই ভালো লাগে। এই ধরো আকাশের চাঁদ ভালো লাগে, কোনো সিঙ্গারের সিঙ্গিং ভালো লাগে, কোনো অ্যাক্টরের অ্যাক্টিং ভালো লাগে, কোনো কমেডিয়ানের কমেডি ভালো লাগে। এই জন্য কি আমরা সবাইকে বিয়ে করতে পারবো? সবকিছু কি চাইলেই পাওয়া যায়? ওয়ান সাইড লাভ বলেও তো একটা কথা আছে। আর হ্যাঁ, কাউকে সম্মান না করতে পারলে, কাউকে বড় না করতে পারলে, অন্তত কাউকে ছোট করার বা অসম্মান করার রাইট তোমার নাই। কাউকে ছোট করতে কোনো পার্সোনালিটি প্রয়োজন না হলেও কাউকে সম্মান করতে বা বড় করতে অনেক পার্সোনালিটি, মন মানসিকতা প্রয়োজন। এজন্য কাউকে ছোট না করে আমরা সবাই সমান, আমরা সবাই মানুষ, মিলেমিশে চলো, সবাইকে সম্মান করতে শিখো। সম্মান দিলেই সম্মান পাওয়া যায়। ওকে?